সবং থানার ভুটিচক গ্রামের মিলনতীর্থ বা মিলন মহোৎসব। এখানে দূর দূরান্ত থেকে বৈষ্ণব মহাজনেরা হরিনাম সংকীর্তন করতে করতে পায়ে হেঁটে গ্রামের পথে ঘুরে হরিনাম সংকীর্তন শোনাতে শোনাতে এই মিলন মহোৎসব প্রাঙ্গণে উপস্থিত হন। সনাতন ধর্মের দেশ আমাদের এই ভারতবর্ষ। এখানে নানা ধর্ম ও বর্ণের মানুষের বাস। হিন্দু সম্প্রদায়ের অন্যতম এক ধর্ম হল বৈষ্ণব ধর্ম। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত এই ধর্মের মূল কথা হল জীবে প্রেম। তারই এক বিচিত্র নিদর্শন এই মিলন মহোৎসব। বৈশাখ মাসে হয় বলেই এই মেলায় আগতদের জন্য স্থানীয় ক্লাব ও বিভিন্ন সংগঠন এবং ধর্মপ্রাণ মানুষজন জল এবং ফলের ব্যবস্থা করে রাখেন। এই ব্যবস্থাকে জল সত্র বলে। মন্দিরে চলছে পুজোর আয়োজন। ভিড়ের মধ্যে কেউ করছেন প্রণাম, কেউ মিষ্টান্ন মাথায় নিয়ে চলেছেন প্রদক্ষিণ করে, আবার কেউ কেউ তারই আয়োজনে ব্যস্ত। প্রচণ্ড গরম উপেক্ষা করে অগণিত মানুষের আগমন ঘটে। এই মন্দির প্রাঙ্গণ নাম সংকীর্তনে মুখরিত হয়ে থাকে। 8 দিন ধরে চলে এই অনুষ্ঠান। রাধাকৃষ্ণের এই মন্দির আজ থেকে প্রায় 60 বছরের পুরনো। প্রথমে ছোট এক মন্দির ছিল, পরে এই বৃহৎ আকারের মন্দির তৈরি করা হয়েছে। গরম উপেক্ষা করে মনস্কামনা পূরণের জন্য পুজো দিতে এসেছেন অনেকে। প্রসাদ হলো বাতাসা, যা অনবরত হরিলুট চলছে। কেউ ধামা ভর্তি, আবার কেউ কেউ বস্তা ভর্তি করে এনেছেন। ভিড়ের মাঝে গোটা অনুষ্ঠান প্রাঙ্গণে যেখানে সেখানে চলছে বাতাসা ছড়ানো।
গরম উপেক্ষা করে ভক্তির ভাবাবেগে এই বৃদ্ধ মানুষজন হরিনামে মাতোয়ারা হয়ে নাচতে নাচতে চলেছেন মিলন মহোৎসবে। গ্রামের শান্ত ও শীতল নিবিড় পরিবেশে এই অনুষ্ঠান সত্যি অনবদ্য। তেমনি গ্রামের মানুষের ভক্তি আর মনস্কামনা জানানোর এক কেন্দ্র হয়ে উঠেছে। আর বহু দূর দূরান্ত থেকে আসা মানুষের মধ্যে ঘটে থাকে এক মহামিলন। তাই সার্থক এই মিলন মহোৎসব।
এখন আপনাদের সামনে কৃষ্ণ কথা পরিবেশন করছে।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে চলে মেলা। গ্রামীণ এই মেলায় থাকে আকর্ষণীয় নানা দোকান, খেলনা থেকে শুরু করে সাজগোজের জিনিসপত্র, এমনকি ঘর সাজানোর সামগ্রী, সবকিছুর আমদানি এই মেলায়।